ধন্যবাদ দৈনিক শিক্ষা ও আমাদের বার্তাকে। আমি মোহাম্মদ ইসমাইল হোসেন, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি শামসুর রহমান কলেজ, গোসাইরহাট, শরীয়তপুর। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা সবাই জানেন দুই হাজার আঠারো সালে আত্মীকরণ বিধিমালা অনুযায়ী উপজেলায় সরকারি কলেজ নেই এরকম উপজেলায় তিনশো ছত্রিশটি কলেজকে সরকারি করা হয়েছে। আত্মীকরণ বিধিমালার যেটা করা হয়েছে সেই বিধিমালায় কিছু কিছু জায়গায় অসঙ্গতি এবং কিছু কিছু জায়গায় অস্পষ্টতা আছে। সে কারণেই দুই হাজার চব্বিশ সালে আত্মীকরণ সংশোধনের সংশোধন করা হয়। বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি সেই বিধিমালা সংশোধন করা হয়েছে, সেখানেও শিক্ষকদের অধিকার সুরক্ষা হয়নি। শুধুমাত্র সেখানে একটি বিষয় আসছে, গ্রেড সুরক্ষা। তো গ্রেড সুরক্ষাটা অবশ্যই আগেই সমাধান হওয়া উচিত ছিল, যেহেতু সেটা এখানে আসছে, ধন্যবাদ কর্তৃপক্ষকে। তবে তার সাথে সাথে অবশ্যই পদসোপান তৈরি, পদোন্নতি, বদলি, স্থায়ীকরণ এই বিষয়গুলো স্পষ্টীকরণ করা উচিত ছিল আমি মনে করি। পদসোপান যদি না থাকে তাহলে একজন শিক্ষক একটা প্রতিষ্ঠানে সে যতদিন চাকরি করবে একই পদে থাকবে। তো দুঃখ করে আমার এক সহকর্মী বলছেন যে আমার আমি আমার পদ হলো প্রভাষক, কিন্তু আমি সেখানে মাঝে মাঝে নিজেকে আপ্রভাষক বলি, এর মানে আজীবন প্রভাষক থেকেই হয়তো আমি অবসরে চলে যাব। দুঃখ করে তিনি কথাটা বলছেন। আসলে চিন্তার বিষয়, মানুষ যখন কাজ করে, কাজের পর তাকে যখন প্রমোশন দেওয়া হয় তখন সে তার স্বতঃস্ফূর্তভাবে কাজটাকে এগিয়ে নিতে পারে। তো পদসোপান ছাড়া আসলেই চাকরি করা সম্ভব নয়। আমার নিজের চোখে দেখা আমার কলেজের এক সহকর্মী, তিনি আঠাশ বছর চাকরি করেন প্রভাষক পদে। এটা আসলেই একটা অমানবিক এবং এটা খুবই একটা খারাপ বিষয় দেখা যাচ্ছে। তো পদসোপান ছাড়া কোনোভাবেই পদসোপান যদি করা না হয় তাহলে সেখানে পদোন্নতি হবে না। এখন পদসোপানের ক্ষেত্রে সরকারি কলেজগুলোতে আমরা দেখি পদসোপানের ক্ষেত্রে প্রভাষক প্রারম্ভিক পদ, এরপরে সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, অধ্যাপক। কিন্তু সরকারি কলেজে এই রকমের অবস্থা আছে, কিন্তু আমাদের বেসরকারি কলেজে যখন বেসরকারি ছিল তখন নীতিমালা অনুযায়ী শুধুমাত্র প্রভাষক, সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক এবং অধ্যাপকে তারা পদোন্নতি পেত না। কিন্তু যখন এই কলেজটা এখন সরকারি করা হয়েছে, তো পদসোপানের ভিত্তিতে প্রভাষক, সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, অধ্যাপক পদ সৃজন করা হোক এবং সেখানে এক একটা কলেজে এক এক ধরনের পদ সৃজন হবে। কারণ এক এক কলেজের সাবজেক্ট ওয়াইজ, কোনো কলেজে সাবজেক্টে রাষ্ট্রবিজ্ঞানের মাস্টার্স আছে, আবার কোনো কলেজে অনেকগুলো সাবজেক্টে মাস্টার্স আছে। তো এই যেই সাবজেক্টগুলোতে অনার্স মাস্টার্স আছে সেখানে সেই পদভিত্তিক মানে পদগুলো সৃষ্টি হবে কিভাবে, পদগুলো সৃষ্টি হবে বা পদসোপান হবে মূলত সাবজেক্ট ওয়াইজ বা পদ সৃজন হবে। এবং সেখানে আমরা আরেকটা বিষয় লক্ষ্য করছি যে এখানে পদোন্নতির বিষয়টা যদি আমরা দেখি তাহলে পদোন্নতির ক্ষেত্রে বলা হয়েছে যে স্থানান্তরিত পদ, এই অর্থাৎ বেসরকারি আমলে যে কয়জন সহকারী অধ্যাপক ছিলেন তাদের যে পদটা সৃষ্টি করা হয়েছে এই পদ থেকে শুধুমাত্র সহকারী অধ্যাপক হতে পারবেন। তাহলে সহকারী অধ্যাপক শুধুমাত্র হতে পারবেন আমার কলেজে, যেমন আমরা প্রায় পঞ্চান্ন জন শিক্ষক সরকারি হয়েছি, এর মধ্যে মাত্র পাঁচটি পদ সহকারী অধ্যাপক হিসেবে ওনারা যোগদান করে কিছুদিনের মধ্যেই অবসরে চলে গেছেন। এখন বিষয় হলো যে আপনি যদি প্রমোশনটা দিবেন সেখানে এই পাঁচজন পাঁচ সাবজেক্টে ছিলেন, কিন্তু আবার আরেকটা কথা জ্যেষ্ঠতার ক্ষেত্রে বলছেন কলেজ অনুযায়ী জ্যেষ্ঠতা হবে। তো কলেজ অনুযায়ী জ্যেষ্ঠতা হলে এই যে পাঁচজন সহকারী অধ্যাপক হবেন সেই পাঁচজন কি তালিকা অনুযায়ী এক থেকে পাঁচ, তাহলে এক থেকে পাঁচ যদি হয় তাহলে যেই সাবজেক্টের সহকারী অধ্যাপক হলো ওই ব্যক্তি তো এক থেকে পাঁচের মধ্যে নাই, ওই ব্যক্তি আছে তিরিশ বা পঁয়ত্রিশে। এরকম পাঁচ আমার কলেজে পাঁচটা যে সহকারী অধ্যাপকের পদ সৃষ্টি হয়েছে এই পাঁচজন এক থেকে জ্যেষ্ঠতার ক্ষেত্রে এক থেকে পঞ্চমের মধ্যে তারা কেউ নেই। তাহলে এখানে তাদের প্রমোশনটা কোন ভিত্তিতে হবে বা প্রমোশনটা কোন আলোকে হবে আমার কাছে অস্পষ্ট মনে হচ্ছে, যেটা স্পষ্টীকরণ করা দরকার। তো আমার ব্যক্তিগত মতামত বা পরামর্শ হলো এই পদগুলো হবে সাবজেক্ট ওয়াইজ, পদ সৃষ্টি হলে সেখানে সমন্বিত আমাদের তিনশো চৌত্রিশ কলেজে সাবজেক্ট ওয়াইজ পদ সৃজন হবে, সেখানে প্রভাষক সেই রেশিও অনুযায়ী সহকারী অধ্যাপক, সহযোগী অধ্যাপক, অধ্যাপকের পদ যদি সৃষ্টি হয় এর সাথে সাথে তখনই আমাদের যে এখানে যখন পদসংখ্যা অতিরিক্ত থাকবে তখনই অন্য আমার পাশের কলেজে যেখানে পদ আছে কিন্তু টিচার নাই সেখানে আমাকে বদলি করা হবে। কিন্তু আরেকটা গল্প খুব আমার মনে পড়ে যে আমাকে পুকুর পাড়ে নিয়ে হাত পা বেঁধে দিয়ে বলল, যাও তুমি সাঁতরে ওপার চলে যাও। আমি কিভাবে সাঁতরে ওপার যাবো? আমাকে হাত পা বেঁধে দিয়ে তারপর বললেন তুমি ওপার যাও। আমার মনে হচ্ছে যে আমাদের সরকারিকরণ বাড়তিকরণ বিধিমালা দুই হাজার আঠারো আঠারোটা ঠিক এইরকম যে হাত পা বেঁধে দিয়ে বলা হলো তুমি সরকারি কলেজের টিচার। আমি সরকারি কলেজের টিচার, আমার পদোন্নতি নাই, আমার বদলি নাই, আমার কোনো কিছু নাই, কোথাও গেলে আমার মানে সেরকমের বলার মতো কিছু থাকবে না। তাহলে হাত পা বেঁধে দিয়ে আমাকে সরকারি করার এটা কোনো যৌক্তিকতা বা এখানে কোন কালো আইনের মধ্য দিয়ে এরকম করা হচ্ছে? কারণ সরকার কি কারণে সরকারি করছে, তার উদ্দেশ্য হলো প্রান্তিক জনগোষ্ঠীকে আহ শিক্ষার বঞ্চিত থেকে ফিরে নিয়ে আসা।